বন্ধুরা আমার, যুবক ভাইরা, আমার মাওলা তোমারে আমারে ছোটবেলা যখন আমাদের কোনো ভাষা ছিল না, কিছু বলতেও পারতাম না, ওই কইতেও পারতাম না, সইতেও পারতাম না, ওই সময় আল্লাহ যেইভাবে দয়া করে আমাদের বাঁচাইয়া রাখছে, মায়ের গর্ভে খাবার নাই, বাতাস নাই, পানি নাই, যেখানে 2-4 1 মিনিটও শ্বাস বন্ধ করিয়া রাখলে আমরা মরিয়া যাব। 2 মিনিট 3 মিনিট শ্বাসটা যদি বন্ধ করিয়া রাখি, শ্বাস যদি নিতে না পারি মরিয়া যাব। সেখানে মাল আল্লাহ পাক মায়ের গর্ভের মধ্যে মাসের পর মাস তোমারে আমারে কেমনে জীবিত রাখছে, এটা আমার মাওলার দয়া, আর কিছু হইতে পারে না। আল্লাহু আকবার। এই জন্য আমি সূরা ফাতিহার তাফসিরে আমি শুরুতেই বলেছি, বাজান রে, ফাতিহা তাফসিরটা যদি আপনি খেয়াল করেন আপনার ভিতরে অনেক পরিবর্তন চলিয়ে আসবে। এত সুন্দর আল্লাহ ফাতিহা সাজাইলো। প্রথমে আল্লাহ কয় আলহামদুলিল্লাহ, সব প্রশংসা আল্লাহর, একমাত্র আল্লাহর জন্য, আর কারো জন্য নয়। সব প্রশংসা হবে একমাত্র আল্লাহর জন্য। লিল্লাহি, একমাত্র আল্লাহর জন্য, রব্বিল আলামিন, যিনি গোটা জগৎ সমূহের প্রতিপালক, গোটা জগৎ সমূহের রব, যিনি চন্দ্র জগৎ, সূর্য জগৎ, মায়ের পেট, মাটির নিচের কবর, সব জায়গায় যিনি লালন পালন করে, সব জায়গার রব যিনি, আল্লাহ আমার মায়ের পেটে যিনি লালন পালন করছে, ওই একটা শুকরিয়া যদি আদায় করি, কিয়ামত পর্যন্ত যদি সেজদা দিয়া থাকি, তারপরে ওই শুকরিয়া আদায় কোনোদিন শেষ হবে না। এরপরে আমরা ছোট ছিলাম, আল্লাহ মায়ের পিঠের নিচেও ফালাইয়া চ্যাপ্টা করে নাই, মায়ের হাতটা নিয়া আমার নাকের উপরেও ফালাইয়া দেয় নাই, মায়ের হাতটা নিয়া আমার মুখের উপরেও আল্লাহ ফালাইয়া দেয় নাই। কারণ যখনই মা ঘুমাইছে, বাচ্চাও ঘুমাইছে। আমার আল্লাহ ডাক দিয়া কয়, ফেরেশতা তাড়াতাড়ি যা, ওই যে নবজাতক শিশু ও ঘুমাইয়া রইছে, ওর মা যেন ঘুমের মধ্যে ওর গায়ের উপরে পড়িয়া না যায়, বাচ্চাটা চ্যাপ্টা হইয়া যাবে, মুহূর্তের মধ্যে মারা যাবে। ঘুমের মানুষ আধা মরা, ওর মায় যেন ওর গায়ের উপরে ওর মুখের উপরে হাতটা ফালাইয়া না রাখে, এক মিনিটও লাগবে না মারা যাইতে। এই জন্য আল্লাহ ফেরেশতা দিয়া দয়া করিয়া রহিম এবং রহমান নামের উসিলায় নিজ জিম্মায় আল্লাহ আমাদের বড় করছে, বাঁচাইয়া রাখছে। জোরে বলেন ঠিক কিনা?
এই আল্লাহর প্রশংসা করবা না তো কার প্রশংসা করবা? আমার আল্লাহ তার দয়া দেখানোর জন্য, দয়া বুঝানোর জন্য মাঝে মাঝে কয়, ফেরেশতা, আজকে যাওয়া লাগবে না, আজকে আইসা যা, ওখান থেকে সইরা যা। আমি একটু বান্দাদের মাঝে মাঝে দেখাই যে আমি কেমন দয়া তোমাদের উপরে কইরা তোমাদের বাঁচাইয়া রাখছি, আমি একটু দেখাই, আজকে যাওয়া লাগবে না। যখনই আল্লাহ ফেরেশতা পাঠায় না অথবা ফেরেশতা উঠাইয়া নেয়, দেখা যায় কিছুক্ষণ পরে ছোট্ট বাচ্চাটা মায়ের পিঠের নিচে বইরা, মায়ের হাত থেকে বইরা মারা যায়। কথা কন ঠিক না? এটা।